আরে আমি জিন্দা মুস্তাফার কাছে এসেছি, আমি কোন পাথরের কাছে যাইনি। আমি জিন্দা মুস্তাফার কাছে এসেছি, আমি কোন পাথরের কাছে যাই নাই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কবুলে ইসলামের আগে যখন বাউন্ডারির বাইরে তিনি থাকতেন, একদিন আমার রাসূল উনত্রিশ উনচল্লিশ জন মুসলিমকে নিয়ে, সাহাবীকে নিয়ে ইনডোর মিটিং করছিলেন, ইনডোর ঘরের মধ্যে। হঠাৎ করে দরওয়াজাতে আওয়াজ হয়েছে ঠক ঠক করে। রাসূল বলছেন, দেখো তো কে, খোলো। রাসূলের সাহাবী দরওয়াজার ফাঁক থেকে হালকা তাকিয়েছেন, দেখছেন ওমর দাঁড়িয়ে আছে। আওয়াজ আস্তে হয়ে গিয়েছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওমর দাঁড়িয়ে আছে। ওপেন the door, দরওয়াজা খুলে দাও। বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। রাসূল বলছেন, ওপেন the door, দরওয়াজা খোলো। বলছে, ইয়া রাসূলুল্লাহ, তলোয়ার খাপ থেকে বের করে নিয়ে রয়েছে। রাসূল বলছেন, তোমরা বাড়ির দরওয়াজা খোলো, উমারের অন্তরের দরওয়াজা আমি খুলে দিয়ে দেব। উমারের দরওয়াজা আমি খুলে দেব। তো যখন রাসূলের সাহাবী দরওয়াজাকে খুলেছিল, তো হযরত উমারের নিগাহ মুস্তাফা নূরানি চেহারার দিকে পড়েছিল। হযরত উমর উঁচু তলোয়ারকে নিচু করে বলেছিল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ এক এবং তুমি হলে আল্লাহর রাসূল। হলো নোক্তা পয়েন্ট অফ ভিউ আহমদ রাজা সামদানির হলো এটা। হযরত উমর কাদের সাথে থাকতেন? যাদের কাছে কাবাতুল্লাহর চাবি থাকতো তাদের সঙ্গে থাকতেন। হযরত উমর কাবাতুল্লাহর চারিদিকে খুব ঘুরতেন। হযরত উমর কাবাতুল্লাহ কবজাকারীদের সঙ্গে থাকতেন। কিন্তু হযরত উমর কাবাতুল্লাহতে কবজা করার কারণে ওলিউল্লাহ হয়েছিলেন না। যেদিন হযরত উমর কাবা থেকে সরে এসে দামানে রাসূলুল্লাহকে ধরেছিলেন, উমর ওলিউল্লাহ হয়ে গিয়েছে। ও জগৎবাসী মানুষ, যদি জবর দখল করে কেউ কাবাতুল্লাহ হাতে রাখে, তো কাবাতুল্লাহ কন্ট্রোলিং এর জন্য ওলিউল্লাহ হওয়া যায় না, দামানে রাসূলুল্লাহ হাতে থাকলে ওলিউল্লাহ হওয়া যায়। চলুন আগের দিকে যাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার শান, তার মান, তার ইজ্জত সম্পর্কে একটু আলোচনা শুনুন। দুনিয়াবাসী মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাপতে চায় আপন লেভেলে, মাপতে চায় নিজেকে দিয়ে। খবরদার নয়, শুনুন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছিলেন। নবুয়ত জাহির করার আগে, রিসালাত প্রকাশ করার আগে একটা হাদিস শোনাবো আমি, শুনুন। আমার রাসূল বড় হয়েছেন, নবুয়তকে জাহির করলেন, দুনিয়াবাসী মানুষের সামনে বললেন, শোনো, ইন্নী আরাউ মা লা তারাউনা ওয়া আসমাউ মা লা তাসমাউন, আমি যা শুনি তোমরা তা কেউ শোনো না, আর আমি যা দেখি তোমরা তা কেউ দেখো না। হযরত আব্বাস বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাআইতুকা ফিল মাহদি তুনাকিল কমর ওয়া তুশিরু ইলাইহি বিইসবাইকা ওয়া আশারতা ইলাইহি মালা, ওয়া ক্বালা আন-নবী আলাইহিস সালাম ইন্নী রাআইতুল কমরা উহাদ্দিসুহু ওয়া ইউহাদ্দিসুনি ওয়া ইউলহিনি আনিল বুকা। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ছোটবেলায় আপনার দুটো হাতে কাপড় জড়ানো ছিল, আপনি দোলনাতে ছিলেন, কখনো হাসছিলেন, কখনো কাঁদছিলেন। আমি দূর থেকে দেখছিলাম, যদি আপনার হাত ডান দিকে যায় খোদার চাঁদ ডান দিকে ঝুঁকে পড়ে, আপনার হাত বাম দিকে যায় খোদার চাঁদ বাম দিকে ঝুঁকে যায়। আয় মুস্তাফা, যেদিকে যেদিকে তোমার হাত যাচ্ছিল খোদার চাঁদ সেদিকে সেদিকে ঝুঁকে পড়ছিল। ইমামে আহলে সুন্নাত হাদিসের দিকে তাকিয়েছেন, পকেট থেকে পেন নিয়ে বলছেন, চাঁদ ঝুঁক জাতা জিধর উংলি উঠাতে महद में क्या ही चलता था इशारो बरखिलोना नूर का। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। এইবার শুনুন তো কি কারণ? তো দুনিয়াতে যত বড় আলিম, ফাজিল, হাফিজ ও কারি, এডুকেটেড মানুষ হোক না কেন, ও বলতে পারবে না ও ছোটবেলায় কেন কান্না করছিল, কেন হাসছিল। কিন্তু রাসূল বলছেন, ইন্নী রাআইতুল কামার, আরে আমি চাঁদকে দেখছিলাম, চাঁদ আমার চেহারার জিয়ারত করছিল। উহাদ্দিসুহু ওয়া ইউহাদ্দিসুনি, আমি চাঁদের সঙ্গে কথা বলছিলাম, চাঁদ আমার কান্নাতে সান্ত্বনা দিচ্ছিল। তারপর কি বলছেন? সমগ্র রাত্রিব্যাপী চন্দ্র পরিক্রমা করার পরে যখন অস্ত যায় আর সেই ইলাহির চৌকাঠেতে সেজদা করে, আমি নবী চাঁদের সেজদা করার খট আওয়াজ আপন কানে শুনতে পাই। হলো অন্য হাদিসের মধ্যে রাসূল বলছেন, সাল্লু আলাইয়া ইয়াউমাল জুমআতি কাসীরান লিআন্না সালাতাকুম মা'রুদাতুন আলাইয়া। ও জগৎবাসী, তোমরা আমার উপরে বেশি বেশি করে দরুদ আর সালাম পাঠ করো, এই জন্য যে তোমাদের দরুদ আর সালামকে আমার কাছে পৌঁছে দেওয়া হয়। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, কাইফা তু'রাযু ইয়া রাসূলুল্লাহ, সালাম যাবে কি করে? ওয়াকাদ আরামতা, আপনি মাটির সঙ্গে শুয়ে যাবেন। রাসূল বলছেন, শোনো, মাটির উপরে আম্বিয়ায়ে কেরামদের দেহকে খাওয়া আল্লাহ হারাম করে দিয়েছেন। কিন্তু প্রশ্ন হলো এই, আমরা সোশ্যাল মিডিয়ার যুগের মানুষ, আমি বোঝাবো আমার মতো করে।
আমাদের হাতে থাকে সবসময় সেলফোন, মোবাইল ফোন নিয়ে যখন আমরা প্লেনে সফর করি ফ্লাইট মোড অন হয়ে যায়, এতে কারোর কল যায় না, কারোর কল আসে না। যখন আমরা পানির জাহাজে সফর করব, লেখা উঠবে আউট অফ কাভারেজ, নেটওয়ার্ক সীমার বাইরে, মেসেজ যাবে না, মেসেজ আসবে না। জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মাদি টাওয়ারের পাওয়ার কতটা? আরবে গিয়ে ইয়া নবী করলে তবে শুনবেন, মদিনাতে গিয়ে পড়লে তবে শুনবেন? রাসূল বলছেন না, আসমাউ সালাতাকুম আইনামা কুনতুম ওয়া হাইসুমা কুনতুম, তোমরা দুনিয়ার যেখানেই থাকো না কেন মুহাম্মাদি টাওয়ার তোমাদের দরুদকে ক্যাচ করে আমার কাছে পৌঁছে দিয়ে দেয়। ইমাম আহলে সুন্নাত হাদিসের দিকে তাকিয়ে কলম হাতে নিয়ে বলছেন, দূর ও নজদীক কে সুননে ওয়ালে वो কান কানে লালি কারামত পে লাখ। চাহে তোমরা দূরে পড়ো চাহে কাছে পড়ো। মুস্তাফা শোনেন, শুনুন বুখারী শরীফ কিতাবুল জানায়েজের মধ্যে একটা হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা তোমাদের ভাইকে কবরে দাফন করে বাড়ির দিকে রিটার্ন চলে আসো, ইন্নাহু লা ইয়াসমাউ কারআনি আলিহিম, লোকটা কবরে শুয়ে শুয়ে তোমাদের চপ্পলের খসখস আওয়াজটা শুনতে পায়। একজন পাপী গুনাহগার যদি কবরে শুয়ে আপন আত্মীয়দের বা জানাজার লোকেদের চপ্পলের খসখস আওয়াজ শুনতে পায়, মুস্তাফা।